হ্যালো বন্ধুরা, আমি লতা। তো শুভ সকাল জানাই তোমাদের সকলকে। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তখন প্রায় ছিল সকাল সাড়ে ছটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি ড্রেসটাকে চেঞ্জ করেছি, আগে ফ্রেশ হয়েছি, তারপর ড্রেস চেঞ্জ করেছি। আর ওদিকে দেখো মা আর কি বাসন মাজছে আর আমার হাজব্যান্ড আর কি পাখিগুলোকে খেতে দিচ্ছে। আমাদের বাড়িতে অনেক পাখি রয়েছে, তো সকালবেলা তাদের দেখাশোনার একটা ব্যাপার থাকে। তো আগের কয়েকটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মনে হয়। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, অলরেডি কিন্তু আমার রান্নাবান্নার কিন্তু জোগাড় করতে আমি শুরু করে দিয়েছি। তো প্রথমে আর কি ভাতটা বসিয়ে নিয়েছি, আর ভাতটার সাথে আর কি ওই যে পেঁপেটা বের করেছি, পেঁপেটা আর কি কেটে আর কি দেবো ভাতের সাথে সিদ্ধ হওয়ার জন্য। তো আর কি বাবা আর কি প্রতিদিন আর কি পেঁপে সিদ্ধটা খায়। তো এটাই আর কি তোমাদের বলছিলাম যে চটপট চলো রান্নাবান্না আর কি করার জন্য আর কি সবজিগুলো কেটে নিই, তো ওগুলোই আর কি বলছিলাম। তো আমি যেহেতু পরে আবার ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য আর কি আবার বলে নিচ্ছি। আর এইদিকে দেখো বাঁধাকপির তরকারি হচ্ছে, তো কপি আলুগুলো আমি ভেজে নিয়েছি, তারপর আদা দিয়েছি, আজকে আদা বাটা দিয়ে করেছি শুধুমাত্র। আর এদিকে দেখো করলা ভাজা করেছি। আর হাজব্যান্ড একটু করলা ভাজাটা খেতে এখন ভালোবাসে, তো আগে তো একদমই তেতো জিনিস খেত না। যতদিন থেকে এবার আমাদের বাড়িতে আছে আর কি রান্নাবান্না আর কি করে দেওয়া হয় অফিস যাওয়ার জন্য, তবে থেকে একটু খেতে শিখেছে। আর এই যে দেখো ওদিকে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তোমরা দেখিয়েছিলে, ওটা এখনও হচ্ছে। আর তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে করলা ভাজা নিয়ে চলে এসেছি, আর থালার মধ্যে ভাতটা আর কি একটু পাখা চালিয়ে আর কি ঠান্ডা হতে দিয়েছি। কেননা বলো তো একদম গরম আর কি আগুন ভাত, তো এটা যদি আমি টিফিন বক্সে প্যাক করি সেই দুপুরবেলা যেহেতু খাবে, তো নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। আর অনেকটা গরম না থাকলেও বেশ ভালোই গরম আছে, তাই না বলো? সেই জন্য আর কি থালাতে আর কি ভালো করে একটু চারিদিকে ছিয়ে মানে পাতলা করে বিছিয়ে দিয়ে আর কি ভাতটা ফ্যানের তলায় রেখেছি, যাতে একটু ঠান্ডা হয়ে যায়, তারপর প্যাক করব। আর এই যে হাতের মধ্যে এক হাতে ফোন আর এক হাতে আর কি টিফিন বক্সের মধ্যে যে তরকারিটা দিচ্ছি, বাঁধাকপির তরকারি একদমই খেতে চায় না, তবুও দিচ্ছি। দেখো রোজ রোজ একই সবজি তো রান্না করা যায় না বলো, আমরাই বা যারা হাউসওয়াইফ আছি প্রতিদিনের কী রান্না করব সেটাই আমাদের খুব চিন্তা। আর এই যে দেখো ওদিকে ডিমের আর কি ঝালটাও বানিয়ে নিয়েছি, আর এদিকে খেতেও দিয়ে দিয়েছি, ওটা প্যাক করে দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে আমরা বসেছি আর কি চা খেতে। তো আগের দিনের একটা দুটো রুটি রয়ে গিয়েছিলো, তো একটা আমি আর একটা বাবা খাবো, আর নিয়েছি টোস্ট। তো ওটা খাওয়ার পর আর কি হাজব্যান্ড বেরিয়ে গেল, তাকে জল ভরে দিলাম, টিফিন ছাতা এগুলো আর কি গুছিয়ে দিলাম, সে চলে গেছে। তো এখন সাড়ে দশটা বাজে, ভাত খেতে বসেছি।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ হলো শনিবার, আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, এগারোটা পনেরো। তো এখন থেকে আর কি আমি সময় তোমাদের সামনে এসে আর কি কথা বলে আর কি ভিডিওটা আর কি শুরু করছি। তো সকালবেলা তোমরা দেখেছো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ডও অফিস চলে গেছে। আর এই মাত্র আর কি স্নান টান করলাম, করে দেখো রেডি হলাম, এই কুর্তিটা পরলাম, পরে জাস্ট এই যে এই ছোট্ট মতন একটা ইয়াররিং পরেছি, টিপ পরেছি, আর একটু লিপস্টিক দিয়েছি। তো আজকে আর কি আমার বোনঝি আর কি আমাকে নিমন্ত্রণ করেছে, তো ওদের বাড়িতে আর কি যাওয়ার জন্য। তো আমি এই যে বেরোচ্ছি, বেরোবো বলে রেডি হয়েছি, আর ওই যে বাপি আর কি হাঁটছে। তো এতক্ষণ আর কি আমার ফোনেতে আর কি ভিডিও দেখছিল, তো এই মাত্র আর কি বেরোবো বলে ফোনটা নিলাম আর তোমাদের সঙ্গে একটু সামনে এসে কথা বললাম। তো আজ একটা বিশেষ দিন আমার জীবনের বলতে পারো, আর তোমরা হয়তো মানে টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমার জন্মদিন। তো আজকের দিনটাই আর কি আমি পৃথিবীতে এসেছিলাম। তো জীবন থেকে আরও একটা বছর আমার চলে গেল, আর আশা করব আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক। তো আজ সবাই মোটামুটি আমাকে জন্মদিনের উইশ করেছে, ভালো থাকা সুস্থ থাকার অনেকেই প্রার্থনা করেছে। তো আমার সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আমরা ভিডিওটা দেখবে তারাও নিশ্চয়ই ভিডিওটা দেখার পর আমাকে তোমরা উইশ করবে। তো আগে থেকে তোমাদের বলে রাখি অসংখ্য ধন্যবাদ আমাকে জন্মদিনে উইশ করার জন্য। তো যারা উইশ করোনি তাদেরকেও অনেক ধন্যবাদ। আর অবশ্যই আজকের ভিডিওটা দেখলে তোমরা একটা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যেও। আর আজকে হচ্ছে সাতাশে জুলাই, তোমরা তো তারিখটা এই কারণেই বললাম যা তোমরা হয়তো বুঝতে পারবে না। আর আমি তো ডেলি ভিডিও আর কি দিই না, কোনটা কোন দিনের বলে না দিলে আর কি বোঝা খুব মুশকিল হয়, তাই আর কি বলে দিলাম। তো সাতাশে জুলাই আর কি আমার জন্মদিন। আর এই যে যেহেতু বোনঝি আর কি ডেকেছে, তো ওর বাড়িতেই যাব। আর সন্ধ্যের সময় বোন, বোনের মেয়ে সবাই আর কি আমার সাথেই বাড়ি ফিরে আসবে। তো তখন আর কি তোমাদের সঙ্গে কথা হবে, আগে ওদের বাড়ি যাই, তারপর দেখছি। তো চলো।
হাসি পাচ্ছে দেখে। ওরম করিস নি, চলে আয়, খাটে লেগে যাবে বাবা। ওরম ওরম উল্টে পাল্টে হাসতে হয়, উল্টে পাল্টে।
শোনা তো, শোনা তো, শোনা তো, শোনা। সবাইকে সবসময় বাঁচাতে পারে? পারে কি? আমি ছুটে কোলে আসে, তুমি পড়ে যাবে না?
পেছনে বসে আবার আমার মতো।
মাথায় লেগে যাবে তো। আজকে লেখাপড়া হয় না তাই তো?
না।
ছুটি, শনিবার ছুটি, গরম গরম লুচি।
হ্যাঁ। ফোন চালিয়ে দাও, ফোনটা।
ফোন চালাতে চালাতে কি করবি?
ফোনে গেম খেলবো।
তোমরা দেখতেই পেলে যে মাসি বোনঝি মিলে কতটা আনন্দ করলাম। তো এখন দুপুরবেলা আর কি খেতে দিয়েছে, দেখো কত কিছু আমাকে সাজিয়ে। তো স্যালাড দিয়েছে, ফিশ ফ্রাই দিয়েছে, পায়েস, চাটনি, পাঁপড়, মাছের কালিয়া, ডাল, ভাজা, একটা তরকারি, আর এই যে ভাত, আর দিয়েছে গ্লাসে করে জল। তো এর মোটামুটি কিছুই আমি আর কি খেতে পারিনি, তো হাফ আর কি তুলে দিয়েছিলাম। আর এই যে দেখো বিছানায় রয়েছে, ও আর কি পাঁপড় ভাজা খাচ্ছে। আর এই যে তখন আর কি খাওয়া দাওয়া করে ওদের বাড়িতেই আর কি ছিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মতো। এই মাত্র আর কি ওখান থেকে এলাম টোটো করে। আর এদিকে হাজব্যান্ডও এলো। বুঝতেই পারছো আজকে জন্মদিন, তাই আর কি বলেছি আজকে অফিস থেকে ডাইরেক্ট আমাদের বাড়ি চলে আসতে, ওর বাড়ি না গিয়ে। যেহেতু আমি বাবার বাড়ি থাকি, বাবার সাথেই থাকি, তো সেই জন্য আর কি হাজব্যান্ড এলো আজকে, যেহেতু আমার জন্মদিন তাই। আর এই যে দেখতেই পেলে আমাদের পুচকু সোনা কীরকম গলা জড়িয়ে আমাকে আদর করছিল। আর এবার আর কি আজকে সেই যে বিশেষ আকর্ষণ, আমার birthday কেক, যেটার আর কি ইন্টারেস্ট আর কি সব থেকে বেশি আর কি আমার বোনঝির। তো ওদিকে আর কি বাবাকেও ডাকলাম ঘরে আসার জন্য, বাইরে বসে আছে। আর এদিকে দেখো আমরাও সবাই মিলে বা ঘরের মধ্যে চলে এসেছি। তো এটা আমার বাবা আর মায়ের রুম। তো ফ্রিজ থেকে আর কি কেকটা বের করে ফেলেছি। আর ও দেখো চলে এসছে, ও ভাবছে যে কখন মাসির জন্য আনা কেকটা কাটবো। তো বাচ্চাদের এইটা সব দিকে কী বলো তো আনন্দটা সব থেকে বেশি হয়। আর এমনিতেও ও বেশ বার্থডের কেক কাটার জন্য খুবই আগ্রহী। ও তো প্রায়ই বলে যে আমার বার্থডে কবে আসবে, তো কবে কেক কাটবো। এই যে দেখো কেকটা কেমন হয়েছে।
আমার তো বেশ ভালোই লেগেছে, খুব সুন্দর হয়েছে। হাজব্যান্ড পছন্দ করে এনেছে, যেটাই আনুক না কেন সেটা আমার খুবই ভালো লাগবে। আর এই যে কুর্তিটা পরেছি, লং কুর্তি, তো এটা আর কি নতুন ছিল, কিনেছি রিসেন্ট। তো আজকের দিনে আর কি প্রথম পরলাম। আর এই যে ওকে কোলে নিয়ে আর কি বসে পড়ছি, তো নানা রকম নানা কথা হচ্ছে, সেই জন্য আর কি খুব হাসাহাসি করছিলাম। আর কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা দুটো কেক কাটার আগে একটা দুটো সেলফি না নিলে কি হয়। আর এই যে দেখতেই পাচ্ছ লাল রঙের কেকটা রয়েছে আর আমার নাম লেখা রয়েছে। আমার নাম হচ্ছে লতা, তোমরা হয়তো অনেকেই জানো না বা কেউই জানো না। আর আমার তো সেরকম চ্যানেলটা বড়ও নয় বা সেরকম ভিউয়ার্সও নেই, তাই আমি আমার পরিচয়টা দিয়েই দিলাম। আর এদিকে হাজব্যান্ড আর কি বসে রয়েছে, অন্যদিকে রয়েছে বাবা, আর ফোনটা আর কি বোনের হাতে রয়েছে, মাও আর কি অন্যদিকে রয়েছে বলে তোমাদেরকে আর কি ভিডিওতে দেখাতে পারলাম না। তো সবাই আছে। আর এই যে একটা দুটো কথা বলা হচ্ছে, একটু ফটো তোলা হচ্ছে, আর ও আর কি আমার সাথে একটু কেকটা কাটিং করবে, আর ওর আনন্দটাই বেশি, সেই জন্যই আর কি এইসব আনা। আর এদিকে বোন আবার হ্যাপি বার্থডে আর কি গান চালিয়ে দিল, তো হয়তো কপিরাইট আসবে, সেই জন্য আর কি আমি গানটা রিমুভ করে দিয়ে আর কি তোমাদের ভয়েস ওভারে আর কি কথাগুলো বলে নিচ্ছি। আর এই যে কেক কাটা চলছে, বাপি তো আসতেই চাইছিল না যে আমি গিয়ে কী করবো, তো বাপিকে ডেকে আনলাম, কারণ প্রত্যেকটা ছোটোখাটো হাসি খুশি আনন্দে সবাই মিলে পরিবারে থাকবো, থেকে সেটা পালন করব, তবেই না সেই আনন্দ খুশি বলো সেগুলো অনেকটা অনেক গুণ বেড়ে যায়, তাই না? দুঃখটা যেমন সবাই মিলে সামলাবো, সবার পাশে থেকে বিপদটা কাটিয়ে উঠবো, তেমন খুশিটাও তো সবার সাথেই ভাগ করে নিতে হবে, তাই না? আর ওদিকে দেখতেই পেলে পুচকিটা আমাকে না খাইয়ে ওর মা মিশুকে আগে খাওয়াতে যাচ্ছিলো, আর খুব ভালোবাসে মিশুকে। এই যে আমি বললাম যে দাদুকে একটু খাইয়ে আয় সোনা, ওই যে আমি বলাতে দাদুকেও খাইয়ে দিল। এই যে নিজে খাচ্ছে, আবার দিদুনকে খাওয়াচ্ছে, দিদাকেও খুব ভালোবাসে, ও কিন্তু সবাইকেই খুব ভালোবাসে। এটা ওর মাকে খাওয়াচ্ছে, তবে ও কিন্তু একা একাই দেখেছো তোমরা আমাদের বাড়ি আসে, আমার সাথে থাকে, আমাকে ভীষণ ভালোবাসে। সকালবেলা ও নিজেই ফোন করে আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছে, আমাকে নিমন্ত্রণ করেছে। আবার এই যে ওর খুব খুশি, সারাদিন শুধু মাসির বার্থডে, কেক কাটবো, এই করবো সেই করবো। ও তিন বছর এখনও বয়স হয়নি, তো কয়েক মাস আর কি বাকি রয়েছে, তবুও কিন্তু কিন্তু প্রচুর আর কি দুষ্টু তো অবশ্যই, মানে খুব বুদ্ধিমান, এইটুকু আমি বলতে পারি। এখনও স্কুলে ভর্তি হয়নি, তো নেক্সট ইয়ার আর কি হবে। তো সবাই মিলে এক পর্ব খাওয়া হয়ে গেছে, আবার খেতে শুরু করে দিয়েছি। তো একটু কিছুটা রেখে দেবো, বোনের হাজব্যান্ড যেহেতু এখন নেই, ও আর কি কাজে আছে, তো ও যখন রাতে আসবে তখন। আর এই যে দেখো আমার হাজব্যান্ড আমাকে একটু কেক খাইয়ে দিল। এই স্মৃতিগুলোই রয়ে যাবে, তাই না? আর এদিকে দেখো আমাদের ছোট্ট সোনা সোনাটা কীরকম নেচে নেচে আর কি আনন্দ করছে। আর অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ পর আর কি মা বলছে চ রান্নাটা দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য রান্নাঘরে এলাম। প্রথমে আর কি আলুর দমটা কষিয়ে বসিয়ে দিয়েছি, সেগুলো যদিও বা ভিডিও করিনি। আর এই যে দেখো মা আর কি আমাকে পরোটাগুলো বেলে দিচ্ছে, আর আমি সেকে আর কি তেল দিয়ে ভেজে আর কি তুলে রাখবো। তো এটাই আর কি আমার কাজ। এদিকে দেখো আলুর দমটা কষিয়ে বসিয়ে দিয়েছি, আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, তো রান্না বান্না চলছে, তো সিদ্ধ হলে আর কি নামিয়ে নেব। তো অনেকটাই আজকে পরিমাণে রয়েছে, বেশ ঝাল ঝাল সুন্দর আলুর দমটা কিন্তু হয়েছিল, তবে ঝালটা একটু বেশি হয়েছিল। তো যাই হোক, এদিকে এটা হতে থাক, ওদিকে আমি পরোটাগুলো আর কি ভেজে নিই। মা বলেছিল যে লুচি করবে, তো আমি আমার বোন দুজনেই বললাম না লুচি খাবো না, ভালো লাগছে না। তো দুপুরবেলা তো কিছু খেয়েছি, আর এই কদিন অনেক না রিচ খাওয়া হয়ে যাচ্ছে সেই জন্য গো। আর এদিকে বাইরে দেখো বাবা শুয়ে আছে, শুয়ে একটু ব্যায়াম করছিল। আমি তো আজকে ফিজিওথেরাপি করতে পারলাম না। আর এই দেখো রাতে আর কি পরোটা আর কষা কষা আলুর দম চলে এসছে। তো আজকের আমার জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। তো নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানালাম তোমাদের সকলকে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।